মায়ের মতো আপন কে হো নাই রে মায়ের মতো আপন কে হো নাই মা জননী নাই রে যাহার ত্রিভুবনে তাহার কে হো নাই রে মায়ের মতো আপন কে হো নাই রে মায়ের মতো আপন কে হো নাই এ দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি তোমার বুকে হেসে খেলে তোমার কথাই শিখেছি এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি তোমার বুকে হেসে খেলে তোমার কথাই শিখেছি তাই তো বলি তোমার মতো মর কেউ নাই মোমার মতো আপন কেহ নাই মায়ের মতো আপন নাই মাঝ ননি নাই রে যাহার ই ভুবনে তাহার কেহ নাই রে মায়ের মতো আপন হো নাই রে মায়ের মতো আপন হো নাই আমি আঘাত পাইলে তোমার চোখে নামে পানি সেই পানিতে ধুয়ে মাগ কুলেতে টানি আমি আঘাত পাইলে তোমার সুখে নামে পানি সেই পানিতে ধুয়ে মাগ কুলেতে নাওটানি তুমি যেদিন থাকবে নামা সেদিন আমার হবে কি সুখে থাকি দুঃখে থাকি কাহার আসবে যাবে কি তুমি যেদিন থাকবে না মা সেদিন আমার হবে কি সুখে থাকি দুঃখে থাকি কাহার আসবে যাবে কি তাই তো বলি তোমার মতো দরদি কেউ নাই তোমার মতো আপন কেউ নাই মায়ের মতো আপন কে হো নাই মাঝো ননি নাই রে যাহার ত্রিভুবনে তাহার কে হো নাই রে মায়ের মতো আপন কে হো রে মায়ের মতো আপন কে হো নাই রে মায়ের মতো আপন কে নাই